আসসালামু আলাইকুম। আমি Saidunnabi Zubair, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এবং সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। আজকে আমি মূলত দুটি বিষয়ে আলোকপাত করব। এক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু ও হল সংসদ নির্বাচন। দুই, শিবির কিভাবে প্রতিটি প্যানেলে ছাত্র সংসদে বিজয় লাভ করছে এবং এর থেকে পরিত্রাণের উপায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু ও হল সংসদ নির্বাচনে ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলে সাহিত্য ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক তাকরিম আহমেদ, পাঠাগার ও সেমিনার বিষয়ক সম্পাদক রিয়াসুল রাকিব, পরিবহন সম্পাদক মোহাম্মদ মাহিদ হোসেন, কার্যনির্বাহী সদস্য সাদমান সাম্য, ছাত্রী ও ছাত্রী হল সংসদে সাহিত্য ও প্রকাশনা সম্পাদক ফারজানা আক্তার টুম্পা, কার্যনির্বাহী সদস্য লস্কর রুবাইত জাহান শিক্ষার্থীদের ম্যান্ডেটে বিপুল ভোটে ভূমিধস বিজয়ী হয়েছেন। পাশাপাশি ছাত্রদল মোটামুটি সবগুলো পদে কাছাকাছি ভোটে দ্বিতীয় অবস্থান ধরে রেখেছে, যা প্রমাণ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থীরা ছাত্রদলকে মনে প্রাণে ভালোবাসেন এবং ধারণ করেন। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল তাদের সহ বিজয়ী সকলকে অভিনন্দন ও শুভকামনা জানাচ্ছি। হয়তো আমাদের আশা আকাঙ্ক্ষা আরেকটু বেশি ছিল, কিন্তু আমরা তা অর্জন করতে সক্ষম হইনি। বরং আমরা ব্যর্থতা ও ত্যাগের মূল্যায়ন এবং শিক্ষার্থীদের ম্যান্ডেট মেনে নিয়ে ফলাফল প্রকাশের আগেই সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে ক্যাম্পাস এরিয়া ত্যাগ করেছিলাম। কিন্তু যাত্রাপথে শিবিরের কর্মীরা নানাবিধ উস্কানিমূলক স্লোগান দিয়েছিল। এছাড়া আপনারা অবগত আছেন, জামাতের দাদা চাচার বয়সী লোকজন ভোটের দিন রাত থেকে সম্পূর্ণ অনৈতিকভাবে লেপখাতা কম্বল নিয়ে রাস্তায় অবস্থান নিয়েছিল মব কালচার ক্রিয়েট করার জন্য। তার রাজনৈতিক স্বার্থে ভিক্টোরিয়া পার্ক সংলগ্ন মসজিদ দখল করে অবস্থান নিয়েছিল। কিন্তু আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল কোনো ধর্মীয় প্রতিষ্ঠানকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করিনি। ছাত্রদল কেন্দ্রীয় সংসদ ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল কোনো প্রকার উস্কানিতে পা দিয়ে ভায়োলেন্স করেনি এবং কাউকে মব কালচার ক্রিয়েট করার সুযোগ দেয়নি। বেগম খালেদা জিয়ার উন্নতিকরণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সকল শিক্ষার্থীদের ও রাজনৈতিক দলগুলোর সাথে ছাত্রদল ঘৃণা নয়, বরং সহাবস্থান নিশ্চিত করেছে প্রতিটি ক্ষেত্রে। বিনিময়ে তারা ছড়িয়েছে গুজব ও মিথ্যাচার। পাশাপাশি আওয়ামী লীগের মতো আমরা ধর্মপ্রাণ মুসলমানদের আত্মার একক ইমোশনাল ও একত্রীকরণ এবং সার্বজনীন স্লোগানকে তারা কুক্ষিগত করেছে। তারা জয় বাংলার মতো নারায় তাকবীর আল্লাহু আকবার যে স্লোগানে প্রকম্পিত হয় সমগ্র জাতি, সমগ্র মুসলিম উম্মা, তাকে একপাক্ষিক করে আমাদের থেকে কেড়ে নিয়েছেন। তারা এই স্লোগানকে ব্যবহার করে ছাত্রদলের বিপক্ষে ঘৃণা ছড়িয়েছে, মানুষের ইমোশনাল সিম্প্যাথি কেড়ে নিয়েছে। মহান আল্লাহ সার্বময় ক্ষমতার অধিকারী এবং অসীম দয়ালু, তিনি সকলের ভাষা, হৃদয়ের ভাষা জানেন এবং বুঝেন। কিন্তু অনেকের দেখবেন যে বাংলার পরিবর্তে আরবি ভাষা ব্যবহার করে বায়ান্নকে অসম্মানিত করে আফসোস, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা সেই ভাষা না বুঝেই মনে করে যে যেহেতু আরবিতে বলছে সেহেতু ঠিকই বলেছেন। আমরা বাংলাদেশকে ধারণ করি, মনে প্রাণে পোষণ করি। আমরা কোনো দেশের তাবেদারি করি না এবং কোনো দেশের জাকাত এনে বাংলাদেশের মানুষকে গরিব বা অসহায় পরিচয় দেই না। আমরা হাদিবাই সহ সকল হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতকরণের দাবি জানাই। আমরা চাই আইনের শাসনের প্রতিষ্ঠা। কিন্তু বিএনপি ও ছাত্রদল অসংখ্য নেতাকর্মী বিগত সময় গুম খুনের শিকার হয়েছেন। বর্তমানেও একের পর এক খুন হচ্ছে, গুলি করে হত্যা করা হচ্ছে, কিন্তু তাদের কথা কেউ বলে না, বিচার চায় না, শুধু তারা বুঝে তাদের স্বার্থ। অথচ আমরা চাই প্রত্যেকের জীবনের নিরাপত্তা, প্রত্যেকের মুখে হাসির নিশ্চয়তা। কালক্রমে কেউ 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 একাত্তরের জায়গায় চব্বিশকে প্রতিস্থাপনের ষড়যন্ত্রে লিপ্ত। অথচ নিজ ভাষায় আমাদের স্লোগান ছিল ঘৃণা নয় বরং আলো ছড়াও, যা সহজ, সাবলীল ও সুন্দর। আমরা আলো ছড়িয়েছি, আমরা আমাদের কথা রেখেছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্বার্থে বিগত সময়েও আমরা সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছি এবং অর্জন এনে দিয়েছি। ভবিষ্যতেও শিক্ষার্থীদের কল্যাণে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল আমরা আমাদের কথা রাখব। আমরা লেজুর ভিত্তিক রাজনীতি করে না এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় হল চাওয়ার বিপক্ষে যে দাঁড়ায় তার ঘোড়ার গাড়িতে চড়ে ট্রিপ মারি না, হ্যাঁ, বরং আমরা দ্বিতীয় ক্যাম্পাস আদায়ে যমুনামুখী হয়েছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্বার্থে প্রয়োজনে আমরা ভবিষ্যতের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের শরণাপন্ন হব। তবুও আমরা জগন্নাথকে সামনে এগিয়ে নিয়ে যাব সম্মুখ সারিতে, সম্মুখ গতিতে। পরিশেষে আমরা ভুলের ঊর্ধ্বে নই, আমাদেরও বেশ কিছু ভুল হয়েছে। আগামীতে সেগুলো শুধরে নিয়ে দ্বিগুণ শক্তিতে আপনাদের বিশ্বাস ও আস্থা অর্জন করব ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের প্রতি আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল ধন্যবাদ ও গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। এগিয়ে যাক জগন্নাথ বিশ্ববিদ্যালয়, অতি দ্রুত দ্বিতীয় ক্যাম্পাসের বাস্তবায়ন চাই এবং আশা রাখি প্রত্যেকে নিজেদের ইশতেহার পূরণ করবেন। এবার আসি দ্বিতীয় পর্বে, যে কিভাবে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলোতে শিবিরের ভূমিধস বিজয় লাভ করছে এবং এর থেকে পরিত্রাণের উপায়। বিষয়টা আসলে খুব সহজ। শিবিরের সব জায়গায় জিতা যায় একটি মাত্র কৌশলে, তা হলো একপাক্ষিক তাদের পঁচিশশো থেকে তিন হাজার ভোট। এরপর যা পায় সেটা হচ্ছে তাদের বোনাস। এই একটি মাত্র কারণে বাংলাদেশের যতগুলো ছাত্র সংসদ হয়েছে তাতে শিবির জয়লাভ করেছে। বিপরীতে ছাত্রদল, ছাত্রশক্তি, বাম, স্বতন্ত্র সবাই একে অন্যের ভোট কেটেছে। যেমন ধরুন জকসুতে সমাজসেবা আনন্দ বিন রহমান এবং ফেরদাউস শেখের কথা। আনন্দ প্রায় আঠাশশো কাছাকাছি ভোট পেয়েছেন এবং ফেরদাউস শেখ প্রায় দু হাজারের অধিক ভোট কাস্ট করেছেন। এখন দুটি যোগ করে দেখুন, আর যদি আপনি স্বতন্ত্র সহ অন্যান্য প্যানেল হিসাব করে দেখবেন, সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদকে শিবিরের দ্বিগুণের বেশি ভোট কাস্ট হয়েছে, কিন্তু দ্বিগুণের বেশি ভোট নিয়েও কেউ জিততে পারেনি। কারণ হচ্ছে একে অপরের ভোট কেটে নিয়েছে। ফলশ্রুতিতে দেখা যায় যে আলটিমেটলি যে পঁচিশশো বা তিন হাজার ভোট পেয়েছেন সে বিজয় লাভ করেছেন। এভাবেই ছাত্র সংসদগুলোতে পুরো প্যানেল সহ শিবির জিতে যাচ্ছে। তাই ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদল সহ তাদের সমমনা যতগুলো দল আছে বা শিবির বিরোধী যেসব দল আছে বা মতামত রয়েছে, তাদের যদি চায় যে না তারা হচ্ছে বিজয় লাভ করবে, সেক্ষেত্রে তাদের প্ল্যানিংটা চেঞ্জ করতে হবে। তাই সকলকে ভিন্ন রাস্তা খুঁজে বের করতে হবে যদি ছাত্রদল সংসদগুলোতে পরের প্যানেলগুলোতে তারা বিজয় লাভ করতে চায়। সেক্ষেত্রে কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস, নেগোসিয়েশনের মাধ্যমে অন্ধত্ব অদৃশ্য ফিক্সড ভোটের বিপরীতে সবাইকে লড়তে হবে একজোট হয়ে, অথবা ছাত্রদলকে চার হাজার ফিক্সড ভোট রেডি করে ফেলতে হবে। কিভাবে করবে সেটা আশা করি নেতৃবৃন্দ জানেন এবং বুঝেন। এছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। তারা যদি নির্বাচনকে উৎসব মুখর করতে না চায়, তারা যদি নির্বাচনকে একপাক্ষিক করে ফেলে, তাহলে ছাত্রদলের অবশ্যই অবশ্যই বিকল্প রাস্তা খুঁজে বের করতে হবে। আশা করি সেটি সকলে বুঝতে পেরেছেন এবং সকলের জন্য শুভকামনা রইল। আগামীর ছাত্র সংসদগুলোতে ইনশাল্লাহ ছাত্রদল বিপুল ভোটে বিজয় লাভ করবে, এটাই আমরা প্রত্যাশা করি, আশাবাদী। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।